হ্যাঁ, তারপর আসলে ইনশাল্লাহ সম্মানই থাকবে, গাড়ি নিতে পারেন মাশাআল্লাহ।
অবশ্যই সম্মানই থাকবে।
আর
সবাইরে একবারে সুন্দরভাবে ওপেন আসতে বলতেছি, আমাদের এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে? একবারে পরিবেশ অনেক নিরিবিলি শান্ত, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, যাচাই বাছাই করবেন, বুঝবেন, তারপরে নেবেন।
ইনশাল্লাহ।
কাউকে কারো মাথার উপরে চাপাই দেওয়া হবে না, আপনাদের ইচ্ছা মতো নেবেন, ঠিক আছে?
না, চলে আসলাম একেবারে ঠিক সকাল সকাল। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ দেলপাড়া ভূইঘড় এসবি গার্মেন্টসের সামনে অবস্থিত খাদিজা কারহাটে। সামনে আছে শহীদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু অনেক দিন পর অনেক দিন পর দেশ স্বাধীন হয়েছে, এই জন্য স্বাধীনের পর পরে আমরা চলে আসছি খাদিজা কারহাটে। আর আজকে কিন্তু থাকবে প্রত্যেকটা গাড়িতে ছাড়, বিশাল বিশাল ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে শহীদ ভাইয়ের পক্ষ থেকে
ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই কম দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আসলে আসলে তো কেউ এই হয়তো লাভ একটু কম করব, কিন্তু যদি বলি যে একবার কম দেবো পানির দাম, এটা অনেক কথা বলেন আপনারা, আসলে এগুলো ঠিক না, কইতে দাও, আমরা তো টাকাটা কিনে আনতে হবে ভাই, কিনে আইনে তো আমরা সেল দিই, এত কিছু খরচা পরে, মেনটেন্স খরচা পরে আমরা আসলে একটা গাড়িতে দুই চার বিশ হাজার টাকা লাভ হলে ভাই ছেড়ে দেয়, এরকম আহামরি কিছু না।
না না না, হ্যাঁ আপনার ইনশাল্লাহ আপনার লাভ কম করলেই তো ভাইয়েরা কিছু কম পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
তো ঠিকানাটা একটু বিস্তারিত বলেন।
জি ভাই, ঠিকানাটা আপনার সাইনবোর্ড আসতে হবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে দেলপাড়া বাস স্ট্যান্ড এসবি গার্মেন্টস এর সাথে এই খাদিজা কারহাট, খাদিজা কারহাট, ঠিক আছে?
খাদিজা car হাট। হ্যাঁ, খাদিজা car হাট। আর এই হলো S B garments.
SB garments,
S B garments নাম করা একটা গার্মেন্টস।
জি, নাম করা গার্মেন্টস,
যদি কোনো বাইরে চিনতে অসুবিধা হয় তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন।
জি নাম্বারে ফোন দিবেন, আমি বলে দেবো। জি আজকে এই যে কই মাছের প্রাণটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো শহীদ ভাই? কই মাছের প্রাণ।
জি
আজকে কিন্তু আমরা একটা এস করোলা গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি, কই মাছের প্রাণ।
এস করলা, জি
হ্যাঁ, এটা মডেল কত শহীদ ভাই?
এটা ছয়ের মডেল, ছয়ের মডেল, আপনার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র ডাকবারে পঁচিশ পঁচিশ,
ছয়ের মডেল, একত্রিশ সিরিয়াল। হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভালো আছে, বডি কন্ডিশনও ভালো, সিলভার।
রঙের কাজ নাই।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার খুবই ফ্রেশ। দেখুন সিট কাভার বিস্কিট কালার, পেটগুলা বিস্কিট কালার এবং বিটগুলা নিকেলের।
জি
দারুণ একটা গাড়ি এস করোলা, যারা নেবেন ছয়ের মডেল, সবচেয়ে লাস্ট মডেল।
ছয়ের মডেল, জি জি ভাই
আর আজকে কিন্তু দামে থাকবে ঢাকা থেকে অনেক অনেক দাম কম। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু এই গাড়িটা খুবই দারুণ ফ্রেশ অবস্থায় আছে। যারা এস করোলা কিনতে চাচ্ছেন এই গাড়িটা এসে দেখে যান, দেখে নিয়ে যান ইনশাল্লাহ আপনাদের বাজেটে হয়ে যাবে। প্রত্যেকটা চাকা ভালো আছে। শহীদ ভাই, এটা মডেল ছয়, রেজিস্ট্রেশন এগারো, হ্যাঁ একত্রিশ সিরিয়ালের গাড়ি, পেপারস গুলো আপডেট।
ছয়ের মডেল, এগারো, একত্রিশ, জি
আর এটা প্রাইস কত রাখছেন আজকে?
এটা প্রায় সাড়ে বারো লাখ টাকা।
আজকের জন্য কত ভাই?
আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ দেখাইতে পারে থাকে সেটা আমি করে দিব,
বিশ হাজার তিরিশ। হ্যাঁ, তারপর আসলে ইনশাল্লাহ সম্মানই থাকবে।
অবশ্যই সম্মানে থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর তারপরে আমাদের কিন্তু থাকবে একটা এক্সিও ফিল্টার, new শেপের এক্সিও ফিল্টার, বারোর মডেল,
এক্সিও ফিল্ডার new শেপের বারোর মডেল, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, ঠিক আছে, new শেপের গাড়ি, কাগজপত্র একবার পঁচিশ ছাব্বিশ।
বাইশ সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চাকা এটারও ভালো, একবার ফুল ফ্রেশ এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
গাড়িটা দেখান, গাড়িটা একবার ফ্রেশ আছে। জি
সামনে পিছে সাইডের প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। তাই যারা এক্সিও ফিল্ডার কিনতে যাচ্ছেন, একটা অরিজিনাল কন্ডিশনের গাড়ি, অনেক ভাই কিন্তু টাকা বিশ হাজার তিরিশ হাজার বেশি লাগ, আমার একটা অরিজিনাল কন্ডিশনের গাড়ি চাই, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই গাড়িগুলা প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
জি, গাড়িটা ফ্রেশ অবস্থা আছে ভাই।
হ্যাঁ, এটা একেবারে ফুললি ফ্রেশ আর একেবারে নিঃসন্দেহে নিতে পারবেন। চলে আসুন নারায়ণগঞ্জ। আর আপনারা যারা নারায়ণগঞ্জ থেকে গাড়ি কিনেন, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, নারায়ণগঞ্জ কিন্তু আগের মতো নেই।
না না নারায়ণগঞ্জ অনেক শান্ত ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন একেবারে স্বচ্ছ, সচল এবং খুবই ভালো ব্যবসায়ীগুলা এখানে ব্যবসা করতেছে। ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় গাড়ি নিতে পারেন
সবাইরে একবারে সুন্দরভাবে ওপেন আসতে বলতেছি, আমাদের এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। একবারে পরিবেশ অনেক নিরিবিলি শান্ত, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, যাচাই বাছাই করবেন, বুঝবেন, তারপরে নেবেন।
ইনশাল্লাহ।
কাউকে কারো মাথার উপরে চাপাই দেওয়া হবে না, আপনাদের ইচ্ছা মতো নেবেন, ঠিক আছে।
না, হ্যাঁ, এটা মডেল বারো, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল।
বারো মডেল, বারো মডেল, বারো বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, কাগজ পঁচিশ ছাব্বিশ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখছেন? এটার সাড়ে ষোলো লাখ।
এটা সাড়ে ষোলো লাখ টাকা।
আজকের জন্য কত শহীদ ভাই?
আজকের জন্য আমি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ষোলো লাখ বিশ।
ষোলো লাখ বিশ। ষোলো লাখ বিশের ভিতরে কোনো কাজ থাকলে
ষোলো লাখের ষোলো লাখের ভিতরে বিশের ভিতরে যত কাজ থাকে, টুকিটাকি যে কাজ থাকবে, এটা পুরোনো গাড়ি থাকতে পারে, আমার কাছে নাই, আপনি নেবেন, আপনার কাছে থাকতে পারে, সেটা আমি করে দিব, এই এই টাকার ভিতরে আমি করে দিব।
মাশাআল্লাহ। কোনো কাজ না থাকলে তো আপনি মোবিল মোবিল ফিল্টার এগুলো সব চেঞ্জ করে দেন,
সব এগুলি চেঞ্জ করে দিই, জি, Mobil, Mobil filter, air filter এগুলি চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দেন মাশাআল্লাহ।
যদি ব্রেক শু খারাপ থাকে, ভালো আছে, খারাপ থাকলে চেঞ্জ করে দিই, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। তারপরে থাকবে কই মাছের প্রাণ এক্সিও দশের মডেল,
জি, এক্সিও দশের মডেল, দশের মডেল আপনার পনেরো রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, সাদা কালার, গ্লাসগুলি অরিজিনাল আছে, যে চাকাগুলি ভালো আছে ভাই, সবগুলি চাকা ভালো।
উনচল্লিশ সিরিয়াল। হ্যাঁ, এটারও চাকাগুলো প্রত্যেকটা ভালো। হ্যাঁ, হোয়াইট কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখুন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, AC soft touch.
হ্যাঁ, এসিটা touch, optical meter, অপটিক্যাল মিটার, জি জি
হ্যাঁ, খুবই ফ্রেশ এই গাড়িটা, লিমিটেড ভার্সনের গাড়ি, এসি সফট টাচের গাড়ি। আর বাসা বাড়িতে চালানোর জন্য কিন্তু এই গাড়িগুলা খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন Khadiza car hat, Narayanganj Bhuighar Delpara S B গার্মেন্টসের সাথে অবস্থিত Khadiza car hat. যারা এক্সিও কিনতে চান, এক্স করোলা কিনতে চান, এক্স noha কিনতে চান, কেয়ার ফোর্টি টু noha কিনতে চান, সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা কার হাটে। এখানে কিন্তু অনেক গাড়ি আছে এবং শহীদ ভাইয়ের কাছে আরো গাড়ি আছে।
জি, গাড়ি আছে ভাই, স্ট্যান্ডার্ড noha আছে,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড অফ noha সহ আছে। হ্যাঁ, Toyota র্যাম আছে, স্ট্যান্ডার্ড অফ noha আছে ইনশাল্লাহ। আর এটা মডেল দুই হাজার দশ,
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ, উনচল্লিশ সিরিয়াল। হ্যাঁ, ওভার ফ্রেশ।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে নেবেন, গাড়ি ফ্রেশ।
হ্যাঁ, এটা পেপার আজকের জন্য, আজকের জন্য
এটার দাম সাড়ে চোদ্দ, পেপার্স কমপ্লিট, সাড়ে চোদ্দ। আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চোদ্দ লাখ তিরিশ
চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশের ভিতরে কোনো কাজ থাকলে করাই দিবেন।
আমি করে দিব।
হ্যাঁ, তারপরে আসলে কিন্তু সম্মানই থাকবে ইনশাল্লাহ।
জি, এই ছোট ফ্যামিলির জন্য একটা কম বাজেটের গাড়ি।
কম বাজেটের গাড়ি, Toyota কোরসা টার্সেল।
জি, Toyota কোর্সা টার্সেল, আপনার মডেল নাইনটি এইট, সিরিয়াল পনেরো।
হ্যাঁ, সিরিয়াল পনেরো, পনেরো সিরিয়াল। গাড়িটা কিন্তু অরিজিনাল গেটআপে আছে, এটারও কিন্তু প্রত্যেকটা চাকা ভালো আছে, বডিটাও এটারও অনেক ফ্রেশ। এবং এটার ভিতরটা যদি আমরা একটু দেখি, দেখুন ভিতরটা all auto, double air bag এবং টিভি লাগানো আছে, সিট কভার গুলো ভালো অবস্থায় আছে। দামে কিন্তু থাকবে আজকে অনেক কম, অনেক কম। দেখুন সিটের পিছনে সিডি টিভি আছে, তার মানে এই গাড়িটা সম্পূর্ণ প্রাইভেট চালিত একটা গাড়ি। এবং আপনারা যদি কোনো ভাই বাসা বাড়িতে চালানোর জন্য নেন, বাচ্চাদের স্কুলের জন্য নেওয়ার জন্য নেন, এই গাড়িটা ভালো একটা গাড়ি হবে, কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। তাই দেরি না করে চলে আসুন খাদিজা কার হাট, আপনাদের কম বাজেটের স্বপ্ন পূরণ করার জন্য চলে আসুন।
জি,
আর এটা model ninety eight, হ্যাঁ সিরিয়াল পনেরো,
ninety eight model, ninety eight model, পনেরো সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট আছে।
হ্যাঁ দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
আর এইটার প্রাইস কত রাখছেন
এটা তিন লাখ সত্তর, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ।
আজকের জন্য? কত? তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশের মধ্যে টুকিটাকি কাজ যেটা থাকবে সেটা আমি করে দিই, করে দিই।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশের ভিতরে করে দেবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তারপর থাকবে আমাদের বাচ্চা noha, অনেক ভাইয়ের পছন্দের গাড়ি, দশের মডেল, তিন বডি।
বাচ্চা noha দশের মডেল, জি দশের মডেল, তিন বডির গাড়ি, তিন বডি গাড়ি,
হ্যাঁ দেখুন এইটা দেখতে পারেন, বাচ্চা noha দশের মডেলের একটা গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট।
আর আর এটা কিন্তু ফাইভ ডোর, ফাইভ ডোর একেবারে টনটনা বোর্ডের গাড়ি।
জি, ফাইভ ডোর।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু, হ্যাঁ
জি, যে বাইরে বাচ্চা noha কিনবে ওনারা আসতে পারবে, ওনাদের আসার জন্য বলতেছি গাড়িটা দেখেন, গাড়িটা অনেক ফ্রেশ।
হ্যাঁ দেখলেই কিন্তু এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, যেহেতু কালার অরিজিনাল, টিন বডির একটা গাড়ি, খুবই দারুণ গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু অলমোস্ট ফ্রেশ একবারে। হ্যাঁ খুবই ভালো। দেখুন এই পাশ থেকে যদি আমরা দেখি, পিছনে গ্লাস অরিজিনাল, লাইট গুলো অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো আছে, খুবই দারুণ একটা গাড়ি। চলে আসুন, দেখুন প্রত্যেকটা সাইড ভালো। আর এটা মডেল দশ, শহীদ ভাই দশের মডেল, দশের মডেল।
এটা দশের মডেল,
দেখুন গাড়িটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, দশের মডেল, চাকা প্রত্যেকটা ভালো আছে এবং ছোট মিররটা সহ আছে। রেজিস্ট্রেশন এটা কত সালে?
এটা পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
পনেরো, তিপ্পান্ন সিরিয়াল গাড়ি। হ্যাঁ এটার প্রাইস কত রাখছেন?
এটা আপনার ছয় লাখ সত্তর, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাড়ে ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ সত্তর, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, দশের মডেলের তিন বডি গাড়ি ছয় লাখ পঞ্চাশ, মাশাল্লাহ। তারপর থাকবে এক্স noha, এক্স noha দেখুন হোয়াইট কালার, গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এক্স noha, জি, দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট।
হ্যাঁ এগারো সিরিয়াল, টু পার্টের হেডলাইট, কাগজ কমপ্লিট, over fresh.
জি, টু পার্টের হেডলাইট, কাগজ কমপ্লিট, গাড়িটা over fresh, ওভার ফ্রেশ।
দেখুন এই গাড়িটা দেখতে পারেন, এটাও কিন্তু একটা ভালো গাড়ি এক্স noha, যারা নিতে চাচ্ছেন চলে আসেন।
ভিতরটা বিস্কিট কালার দেখেন।
হ্যাঁ ভিতরটা যদি আমরা দেখি, দেখুন ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার এবং ফ্রেশ। হ্যাঁ প্রত্যেকটা স্টিকার গুলো এখনো অরিজিনাল আছে, তার মানে এই গাড়িটা খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। আমরা যদি পিছনের সাইড থেকে দেখি, দেখুন পিছনের সাইড থেকেও গাড়িটা অনেক সুন্দর, গ্লাসগুলো অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ। যারা এক্স noha কিনবেন, আমাদের ভিডিওটা যারা এই মুহূর্তে দেখতেছেন, যারা এক্স noha কিনবেন চলে আসেন, এক্স করোলা কিনবেন চলে আসেন, এক্সিও কিনবেন, এক্সিও ফিল্ডার কিনবেন এবং noha কিনবেন কেয়ার ফোর্টি টু, এবং যারা কম বাজেটে গাড়ি কিনবেন চলে আসেন খাদিজা কার হাটে, নারায়ণগঞ্জ দেলপাড়া।
জি ভাই,
হ্যাঁ, আর এটা মডেল দুই হাজার দুই।
দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়ি ওভার ফ্রেশ, ইঞ্জিন, এসি, কাগজ সব কমপ্লিট আছে, কোনো রঙের কাজ নাই, ভিতরটা ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আসলে সাড়ে এগারো লাখ টাকা, সাড়ে এগারো লাখ টাকা না, আজকের জন্য এগারো লাখ টাকা, এগারো লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, আজকের জন্য এগারো লাখ, ঠিক আছে?
এগারো লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। কে আর ফর্টি টু, হ্যাঁ, চার registration, five door G L, এগারো সিরিয়াল, সিলভার কালার গাড়ি।
দুই দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, five door G L, গাড়ি ওভার ফ্রেশ, এগারো সিরিয়াল, হ্যাঁ সিলভার কালার গাড়ি, গাড়ি ওভার ফ্রেশ, কিন্তু আপনার গাড়ি ওভার ফ্রেশ, নিচা ফ্লোর, ফাইভ ডোর জিএল এ গাড়ি, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
যদি কোনো বাইক কম মডেলের গাড়ি, গাড়ি ফ্রেশ, কম বাজারে যারা একটা গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন।
যে কম বাজেটে যারা তাদের জন্য গাড়িটা।
হ্যাঁ, দুই হাজার মডেলের গাড়ি। এই যে ঝুড়িগুলো দেখেন একেবারে এখনো অরিজিনাল অবস্থায় আছে, তার মানে এই গাড়িটা খুবই ভালো একটা গাড়ি, ফাইভ ডোরের গাড়ি। ওই পাশে কিন্তু দরজা আছে দেখুন, ফাইভ ডোর নিচা ফ্লোর জিএল গাড়ি। চলে আসুন খাদিজা কার হাটে, আসলে কিন্তু আপনি কম বাজেটে একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। আর আগে থেকে কিন্তু অনেক অনেক দাম কমায় দিচ্ছে আমাদের শহীদ ভাই, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকটা গাড়িতে ছাড় দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা আসলে কিন্তু আরো সম্মানই থাকবে, যারা নিবেন গাড়ি তাদের জন্য স্পেশাল সম্মানই থাকবে আসার পরে ইনশাল্লাহ। চলে আসুন। আর এটার পেপারস গুলা কি অবস্থা শহীদ ভাই?
পেপারস কমপ্লিট আছে ভাই, পঁচিশ সাল, পঁচিশ সালের পাঁচ মাস আর চব্বিশ সালের নভেম্বর, নভেম্বর যে অনেকদিন মেয়াদ আছে,
কমপ্লিট আছে নভেম্বর, তার মানে অনেকদিন মেয়াদ আছে। হ্যাঁ, আর টুকিটাকি কাজ থাকলে তো আপনার করাই দিবেন।
সেটা আমি করে দিব সাড়ে সাত লাখ টাকা।
হ্যাঁ, প্রাইস কত এটার আজকের জন্য? কত?
আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে আমি করে দিব।
সাত লাখ তিরিশ। সাত লাখ তিরিশের ভিতরে কোনো কাজ থাকলে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
শহীদ ভাই, আজকের মতো ভিডিও এখান থেকে শেষ।
জি ভাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাইকে আপনি খাদিজা কার হাটে আসার জন্য আমন্ত্রণ জানাইয়া আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।